ঝড়ের রাতে হেমন্ত চাষির ঘরে একটা কুড়িয়ে পাওয়া বালক আশ্রয় নেয়। গা হাত মুখে কাদা, পরনে ছেঁড়া গামছা, নাম বলতেও দ্বিধা। সে শুধু জানায় তার কেউ নেই। হেমন্তের বউ রামণি মুখ বাঁকায়, জানো না কাহার ছেলে, কে জানে কি গুণগান নিয়ে এসেছে। হেমন্ত বলে, জীবন মৃত্যুর বিচার আমরা করব না রে রামণি, একটু গরম ভাত দে, ছেলে খেয়ে নিস্তার পাক। ছেলেটি থেকে যায়, তাকে হেমন্ত নাম দেয় ধুলা, যেহেতু তাকে কুড়িয়ে পেয়েছে পাথরের ধারে মাটির ধুলোর মতো। দিন যায়, ধুলা মাঠে কাজ করে, গরু চড়ায়, রামণির পায়ের ফাটা জুতো সেলাই করে। ছেলেটা অদ্ভুত নিষ্পাপ, কারো চোখে চোখ রাখে না, কাজ করে মাথা নিচু করে, কিন্তু কথা কম বলে। একদিন হেমন্ত অসুস্থ হয়ে পড়ে। বাজার থেকে ওষুধ আনার কেউ নেই। ধুলা ছুটতে যায়, দুয়ারে দুয়ারে ভিক্ষা করে টাকা তোলে, ওষুধ নিয়ে ঘরে ফেরে। রামণি ফ্যালফ্যাল করে চায়, এই ছেলেটা কে? এক রাত্রে হেমন্ত ঘুমিয়ে যায়। রামণি ধুলাকে বলে, তুই এত করিস কেন? ধুলা জবাব দেয়, জানি না মা, কিন্তু যেদিন প্রথম পায়ের কাছে বসতে দিলেন, মনে হলো এই ধুলোরও একটা গন্ধ আছে। আপনি মানুষ বলে ছুঁয়ে দিলেন, সেই পদধূলি মুছতে চাই। রামণি চুপ করে থাকে। সে প্রথমবার ছেলেটার মাথায় হাত রাখে।